এই ত্রিপুরা রাজ্য থেকে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক এই জঞ্জালকে দ্রুত, শুধু আগরতলা নর্দমা পরিষ্কার করলে হবে না, ড্রেনের সমস্ত এই পচা প্রতিগন্ধময় এই সমস্ত জলকে সরালে হবে না, এই ত্রিপুরাজ্যের রাজনীতি সংস্কৃতি থেকেও বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক জঞ্জালকে সরানোর জন্য এরকম কর্মসূচি নিয়ে আগামী দিন আরো বেশি বেশি করে এগিয়ে আসবেন। আগরতলা স্মার্ট হয়নি, ত্রিপুরা স্মার্ট হয়নি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ব্যবস্থা স্মার্ট হয়নি, সাংস্কৃতিক ব্যবস্থার উন্নতি হয়নি, নতুন করে একটা হল নির্মিত হয়নি, কিন্তু স্মার্ট হয়েছে শাসক দলের কিছু লোক, হোমরা চুমড়া, যারা নির্বাচনে জবরদখল করে ছাপ্পা ভোট দিয়ে কর্পোরেটর হয়েছেন, বিধায়ক হয়েছেন, তাদের কয়েকজন, আর তাদেরকে বৃত্ত করে যারা মণ্ডলের নেতা হয়েছেন, পৃষ্ঠা প্রমুখ হয়েছেন, অল্প কয়েকজন, তাদের বাড়িঘর স্মার্ট হয়েছে, তাদের চেহারা স্মার্ট হয়েছে, তাদের অর্থ সম্পত্তি স্মার্ট হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর চেহারা আপনারা দেখেছেন, কদিন আগে কলেজে ভর্তি নিয়ে কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্য অধ্যক্ষদের ঘরের ভিতরে ঢুকিয়ে বাইরে থেকে তালাবদ্ধ করে দরজা লাথি মেরে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে শাসক দলের তথাকথিত দেবতুল্য কার্যকর্তারা, যারা এইভাবেই স্মার্ট সিটির টাকায় যারা পুষ্ট হয়ে যাদের অর্থ সম্পত্তি বৈভব স্মার্ট হচ্ছে, আইন শৃঙ্খলা এবং শিক্ষার যে পবিত্রতাকে তারা আজকে ভুলুণ্ঠিত করছে। এই শহরের আনাচে কানাচে, একেবারে শহরের প্রধান রাস্তায়, থানার নাকের ডগায় নারী নির্যাতন হচ্ছে, ছিনতাই হচ্ছে। একটি ক্ষেত্রেতেও অপরাধী ধরা পড়ে না, শাস্তি তো বহুদূর। যারা আক্রান্ত, লাঞ্ছিত, বঞ্চিত, নীরবে নিভৃতে চোখের জল ফেলা ছাড়া সারা ত্রিপুরাজ্যের মতো আজকে এখানে আগরতলা শহর, এখানে কোনো বিপরীত অভিজ্ঞতা নেই। এই ত্রিপুরাজ্য থেকে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক এই জঞ্জালকে দ্রুত, শুধু আগরতলা নর্দমা পরিষ্কার করলে হবে না, ড্রেনের সমস্ত এই পচা প্রতিগন্ধময় এই সমস্ত জলকে সরালে হবে না। এই ত্রিপুরাজ্যের রাজনীতি সংস্কৃতি থেকেও বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক জঞ্জালকে সরানোর জন্য এরকম কর্মসূচি নিয়ে আগামী দিন আরো বেশি বেশি করে এগিয়ে আসবেন এবং নিশ্চয়ই আমাদের এই প্রয়াসে আরো বেশি নাগরিক এতে সামিল হবেন, যারা নানা কারণে গত 7.5 বছরে চুপ করে বসে আছে, ঘরে বসে আছে, ভয়ে ডরে, তারাও আগামী দিন আসবেন এবং তাদেরকে আসার জন্য আহ্বান জানিয়ে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আমার কথা বাড়াচ্ছি না।